জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন কখনো কিন্তু সত্যর পথকে ছেড়ে দিবেন না। মনে রাখবেন, একমাত্র সত্যিই পারে জীবনকে বদলে দিতে। আর আল্লাহ তাআলা ঠিক সেই মানুষগুলোকেই পছন্দ করেন যারা যে কোনো কঠিন পরিস্থিতিতেও সত্য পথেই থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, Kitchen and Daily Vlogs পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি এমটি লিজা ঢাকা থেকে বলছি। রোজকারের নিয়মেই সকালবেলায় আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো সকালে উঠে নামাজ আদায় করে মেয়ের জন্য নাস্তা বানিয়ে মেয়েকে বিদায় দিয়েছি, প্লাস সবাইকে নাস্তা দিয়েছি। তারপরে কিন্তু আমি চলে এসেছি আমার ক্লিনিংয়ের কাজে। তো আজকে ক্লিন করব, পাশাপাশি রান্না করব, সবটাই। আমি কিন্তু সব সময় রান্না বসিয়ে কিন্তু ক্লিনের কাজগুলো করি, যদিও ভিডিওতে দেখানোর সময় সেটা হয়তো সেভাবে দেখানো হয় না, কারণ সেভাবে যদি দেখাতে যাই তাহলে কেন জানি না ভিডিওটা আমার কাছে একটু এলোমেলো মনে হয়। সেজন্য ক্লিনগুলো এক সাইডে রেখে রান্নাগুলো আরেক সাইডে রেখে এভাবে কিন্তু এডিটটা করি। তো মোটামুটি কিন্তু যত গরমে হোক যত কিছুই হোক না কেন কাজকর্ম কারোরই তো থেমে থাকে না। তো আল্লাহ তাআলা এই গরমের হাত থেকে যদি আমাদেরকে রক্ষা করেন, যদিও দু তারিখ থেকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে বলা হয়েছে যে প্রায় চার পাঁচ দিন একটানা বৃষ্টি হবে, এরপর একটু তাপমাত্রা কমবে, আবার কিন্তু মাসের শেষের দিকে তাপমাত্রা আবারও বেড়ে যাবে। তো যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন আল্লাহ তাআলা আমাদেরকে আসলে এই কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণের তৌফিক দান করুক। আর এই পরিস্থিতিতে কিন্তু সবাইকেই আসলে নিজেদের কাজকর্ম করতে হয়, তবে কিছু আসলে বিষয়াদি লক্ষ্য রেখে যদি কাজকর্ম করা যায় তাহলে আমার মনে হয় যেন কাজগুলো অত বেশি কঠিন হয় না। তারই মাঝে ছোট্ট একটু অনুরোধ কিংবা আবদার করছি আপনাদের কাছে, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে একদম ভুলে যাবেন না, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটিতে আসলে অনেক লোকের কাছে পৌঁছাতে আমাকে সহযোগিতা করবে। আর একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি।
যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজকে ফলো করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি, প্লাস আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করব। আর যারা এই কাজটি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি আমার ক্লিনের কাজ অনেকটি করে ফেলেছি আমি, আর কিছু অফ ক্যামেরা তো করতেছি। তো এর ফাঁকে কিন্তু আমি আমার রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আজকে প্রথমে শসা রান্না করব, আর গরমকালে কিন্তু শসাটা খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি প্রথমে পেঁয়াজটা খুব ভালো করে একটু তেলের মধ্যে ভেজে তারপর আমি রসুন বাটা দিয়েছিলাম, তারপর জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে আমি শসা দিয়ে দিয়েছি। আর এখন আমি শসাটা রান্না করে নেব। শসাটা কার কেমন লাগে খেতে জানি না, তবে আমার খুব ভালো লাগে। আর শসার সাথে কিন্তু নারকেল দিলে খুব বেশি ভালো লাগে খেতে। তো এই মুহূর্তে কিন্তু যেহেতু একটু প্রেশার ছিল কাজে, সেক্ষেত্রে নারকেল আসলে ব্লেন্ড করা দেওয়াটা আমার কাছে একটু প্রেশার মনে হয়েছিল, সেক্ষেত্রে আমি আর আজকে আর নারকেল দিব না। তবে শসা, শসিন্দা, তারপরে আসলে যেমন ডাটা, বিভিন্নগুলো তরকারি আছে যেগুলোতে আসলে নারকেলটা দিয়ে খেতে ভালো লাগে। বিশেষ করে আমরা যারা নোয়াখালী অঞ্চলের লোক তারা কিন্তু আমরা নারকেলটা খুব বেশি পছন্দ করি খেতে। তো এটা আবার কিন্তু অঞ্চল ভেদে একটু আলাদা হয়, কোথাও কিন্তু নারকেলটা তেমন একটা পছন্দ করে না, আবার কোথাও কিন্তু নারকেলটা অনেক বেশি পছন্দ করে। তো এইভাবে কিন্তু আমি সরষেটা খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু তরকারিতে সবসময় কিন্তু আস্ত কাঁচামরিচ ব্যবহার করি। আমার কাছে মনে হয় আস্ত কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে, আর তরকারিটা খেতেও কিন্তু আমার কাছে খুব বেশি আসলে ভালো লাগে। তো এইভাবেই কিন্তু আমি কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর এখন আমি রান্নাটা করে নেব। আর আজকে আমি শসা রান্না করব যেহেতু ইলিশ মাছের মাথা এবং মাছ দিয়ে, তো আমি ইলিশ মাছটা কিন্তু ভেজে দিই নাই, আমি একটু আসলে গরম করে তারপরেই দিয়েছি। আর আমার কাছে না আসলে ইলিশ মাছটা যখন তরকারি রান্না করে তখন কিন্তু ভেজে দিতে একদম ভালো লাগে না। তো রান্না কিন্তু প্রায় হচ্ছে, আর এর ফাঁকেই কিন্তু আমরা আসলে কি বলবো হঠাৎ বৃষ্টি যাকে বলে, আসলে হঠাৎ যদি দেখেন এত গরমের মধ্যে আপনার আসলে বাসায় বসে যদি দেখেন যে হঠাৎ বৃষ্টি হয়, তাহলে যে অনুভূতিটা হয় আমরা কিন্তু এখন সে অনুভূতিটাই নিচ্ছি সবাই। আসলে ছাদের ট্যাঙ্কিটা পানিতে ভরে গিয়েছে, তো এখন বাড়তি যে পানিটা পড়তেছে সেটা জানালা দিয়ে মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। তো এই দৃশ্যটা কিন্তু খুব বেশি ভালো লেগেছে, আর সেজন্য কিন্তু এই দৃশ্যকে উপভোগ করার জন্য আমরা সবাই কিন্তু জানালার পাশে বসেছিলাম। আর এই পানিটা যখন পড়ছিল এত একটা আসলে ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছিল, মনে হচ্ছে যেন কিছু বৃষ্টির ফোঁটা এসে আসলে গায়ে পড়তেছে। আর বৃষ্টিটা কিন্তু বেশ ভালো লাগছিল, কৃত্রিম বৃষ্টি যাকে বলে। তো এটা ছিল কৃত্রিম বৃষ্টি। তো কৃত্রিম কৃত্রিম বৃষ্টি ওখান দিয়ে চলতেছে, আর এ ফাঁকে আমি আবার রান্না বসাবো। তো আমার শসা রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি লাউ রান্না করব। তো আজকে আমি লাউটা রান্না করবো লাউয়ের সাথে গাজর এবং টমেটো দিয়ে। এটা হয়তো অনেকের কাছে অদ্ভুত লাগবে, আসলে যেহেতু আমার বোনের গাজর, লাউ, টমেটো তিনটাই খেতে হবে, তো কতভাবে আসলে আলাদা করে রান্না করব বলেন, তাই না? তো সেই ক্ষেত্রে ডালটাও খেতে হবে, সেই জন্য সব কিছু দিয়ে একটা সবজি করব আজকে, ডাল, লাউ, গাজর, টমেটো দিয়ে। তবে এটা কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো, খুব বেশি মজা হয়েছিল খেতে।
প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, আর এখন দিয়ে দিয়েছি আমি রসুন বাটা। তারপর আমি মশারের ডাল খুব ভালো করে ধুয়ে মশারের ডালটা আমি একটু ভালো করে ভেজে নেব এই উপকরণগুলোর সাথেই। আর মসুরের ডালটা খুব ভালো করে ভেজে তারপর আমি মশলা দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর ডালটাকে আমি ভেজে নিতে নিতে একটি কমেন্ট পড়ে নিয়েছি Tania's kitchen and blogs I D থেকে। প্রিয় আপু লিখেছিলেন, আপনার কথাগুলো শুনে মন ভালো হয়ে যায় প্রিয় আপু, কণ্ঠতে যেন চিনি মেখে দেওয়া আছে। এরকম কমেন্ট পড়ার পর সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, আসলে মনটা ছুঁয়ে যায় যেন। তো আমার এই প্রিয় আপুর জন্য আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল। আর আরেকটি কথা, আমার এই প্রিয় আপু কিন্তু আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছিল যে আপুর দাদা কিন্তু আপুকে মিষ্টি বলে ডাকতো, আর এখন আমি মিষ্টি আপু বলেছি। তো আজ থেকে কিন্তু আমি আমার এই আপুটাকে মিষ্টি আপু বলেই ডাকবো। যদি তোমার কোনো আপত্তি না থাকে আমি তোমার কাছ থেকে মিষ্টি আপু বলেই ডাকবো, আমার খুব ভালো লাগবে। তো মোটামুটি কিন্তু আসলে যত গরম হোক যত কিছুই হোক আসলে রান্না করতে হবে, রান্না ছাড়া আমাদের কোনো গতি নেই। আমরা আসলে সবাই মানে যত গরমই হোক, যত কাজই হোক, যত ব্যস্ততা হোক, যত অসুস্থতাই হোক, আমাদের কাজই কিন্তু রান্না করা। তাই যে কোনো পরিস্থিতিতেই কিন্তু রান্নাটা আমাদেরকে করতেই হয়। আর বিশেষ করে যাদের বাসা হয়তো সবসময় আসলে মানুষ বেশি থাকে কিংবা পুরুষ থাকে, তাদের তো আসলে কাজের চাপটা কিন্তু খুব বেশি থাকে। তো আমরা কিন্তু এই গরমে কিন্তু অনেক রকম আসলে যদি ছোট ছোট কিছু টিপসও ফলো করি তাহলেও কিন্তু দেখা গেছে মোটামুটি আমরা অনেকটা কাজ থেকেও কিন্তু মুক্তি পেতে পারি। তবে এই গরমে কিন্তু আপনারা চেষ্টা করবেন প্রায় এক থেকে একবার নয় দুবার গোসল করার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন, বেশি বেশি পানি খাবেন। আর রান্নার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি করে রান্না করে যদি রাখা যায় ফ্রিজে, তাহলে কিন্তু সব থেকে বেশি আসলে উপকার পাওয়া যাবে এই সময়টায়। আর বিশেষ করে লেবুর শরবত কিন্তু খুব বেশি উপকারী এই সময়। আর আল্লাহ যদি বৃষ্টি দেয় তাহলে তো কোনো কথাই নেই, একটু স্বস্তি মিলবে সবার জীবনেই। আসলে এই বৃষ্টির জন্য আমার মনে হয় সবার মনটা এখন হাহাকার করতেছে। আবার যখন বৃষ্টি শুরু হবে তখন কিন্তু আবার আমরা সবাই কিন্তু আসলে হাহাকার করব, কেন বৃষ্টি হচ্ছে, একটু খরা হওয়ার জন্য। তো সব দিকেই সমস্যা, শীত হলেও সমস্যা, গরম হলেও সমস্যা, খরা হলেও সমস্যা, আবার বৃষ্টিপাত, মানে সব কিছুতে আমাদের প্রবলেম। এই কথাটা আসলে আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম যে এই শুনো, আমাদের বৃষ্টি হলেও সমস্যা, খরা হলেও সমস্যা, শীত হলেও সমস্যা, গরম হলেও সমস্যা, তাহলে কি করা উচিত? এটা নিয়ে অনেকক্ষণ হাসলাম। তো এখানে কিন্তু আমি ডালটা খুব ভালো করে ভেজে একটু কষিয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু আমি সবজি দিয়ে দিয়েছি, আর এখন খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি। মামুনি ব্লগার, মামুনি ব্লগার আইডি থেকে আপু লিখেছিলেন, লিজা কেমন আছো? তুমি ঠিকই বলেছো, আমরা আসলে কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারি না। শীতে বলি গরম কবে আসবে, আর গরমে বলি শীত কালই ভালো। তোমার ছোটো বোন মাশাআল্লাহ এখনও ভালোই আছে, তুমিও আমার মতো ছোট ভাই বোনদের নিজের সন্তানের মতো ভালোবাসো, অনেক অনেক ভালোবাসা নিও আপনি। তো আমার এই আপুটা কিন্তু আমার সাথে মাত্র জয়েন্ট করেছে কিছুদিন হয়েছে, খুব ভালো একজন মানুষ, খুব ভালো মনের মানুষ। যারা আপুকে এখনও ভিজিট করেন না অবশ্যই করবেন, খুবই ভালো একজন মিষ্টি আপু, আমার কিন্তু খুব বেশি ভালো লেগেছে। আর ওই যে তানিয়াজ ব্লগে যে আপু কমেন্টটি আমি পড়েছিলাম, ওই আপুও কিন্তু খুব ভালো একজন মিষ্টি আপু, অবশ্যই কিন্তু আপুদের চ্যানেলকে আপনারা ভিজিট করবেন। তো এখানে কিন্তু আমি ডালের সাথে সবজিগুলো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর যদি একটু খুব ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। এখন আমি আরেকটি কমেন্ট পড়ে নেব নাজিফা ফ্যামিলি ব্লগ থেকে। আপু লিখেছিল, আপু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করলাম, আল্লাহ সবাইকে সুস্থতা দান করো, রান্নাটা খুবই লোভনীয় ছিল, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর হয়েছে আপু, তোমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকলাম, পুরো ভিডিওটা জুড়ে তোমার পাশে ছিলাম আপু, ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা আপু তোমার জন্য আমার, তুমিও সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তো এইদিকে কিন্তু আমার এই যে লাউ এবং গাজর, টমেটো, ডাল, এই যে সবজিটা এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এটা কিন্তু শেষে একটু পুরন দিয়ে দিবেন, পুরন দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ ভালো আসে। আসলে আমি দেখেছি বেশিরভাগ ডাল দিয়ে যে রান্নাগুলো করা হয় বা সবজি যেগুলো আমরা করি এগুলোতে যদি পুরনটা দেওয়া হয় তাহলে কিন্তু এগুলোর টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যায়। কারণ শেষে যদি পুরনটা দেয় তাহলে কেন জানি না আমার কাছে বিশেষ করে খুব বেশি ভালো লাগে, অন্যদের কাছে কেমন লাগে আমি জানি না। তো এখানে কিন্তু আমার সবজিটাও রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি রান্নার পর মোটামুটি আমার বেসিন এরিয়াটাকে আমি ক্লিন করে নেব, কারণ আমার কাছে সব সময় প্রতিদিন কিন্তু আমি এই কাজগুলো রুটিন মাফিক করি। একদিনও আমার মনে হয় বাদ যায়নি আজ পর্যন্ত যে আমি ঘরের কোনো অংশ ক্লিন করা থেকে বিরত ছিলাম। অসুস্থতায় সুস্থতায় প্রতি মুহূর্তে কিন্তু করছি, কারণ আমার কাছে মনে হয় যে যদি ক্লিন না করি তাহলেই যেন মানে কেমন যেন লাগে, ভালো লাগে না নিজের কাছে। তো এই বেসিনটা যদি প্রতিদিন আসলে ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু আসলে খুব বেশি একটা ময়লা হয় না, আবার খুব বেশি চাপ হয় না। আর এগুলা কিন্তু যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু সত্যি খুব বেশি সমস্যা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রত্যেক দিনই বেসিন এরিয়াটাকে ক্লিন করি এবং বেসিনের উপরে যে টাইলসের সাথে যেই আসলে চিকন যে জায়গাটি থাকে এটা কিন্তু লালচে হয়ে যায় পানির দাগে, কেমন যেন একটা কালচে ভাব চলে আসে। তো এটাকে যদি প্রতিদিন ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু এটার একদমই আসলে কালারটা নষ্ট হয় না এবং দেখতে অনেক বেশি ভালো লাগে। তো সেই জন্যে কিন্তু আমি এই বেসিনের যে টাইলসের যে এরিয়াটা থাকে এটাকে আমি প্রত্যেক দিন খুব সুন্দর করে ক্লিন করে নেই। আর টাইলস ক্লিন করলে আমার মনে হয় যে সেটাও কিন্তু চকচকে থাকে। আর বিশেষ করে বেসিনটা প্রত্যেক দিন যদি আসলে একবার, তো আমার সমস্ত কাজ যখন শেষ হয়ে যায় তো গোসলের আগে আমি সমস্ত বেসিনটা ক্লিন করি, সর্বশেষে ক্লিন করে তারপরে কিন্তু আমি গোসলে যাই। আর এই বেসিন এরিয়াটাকে আমি সবসময় কিন্তু প্রত্যেক দিন আমি হুইল পাউডার দিয়ে ক্লিন করি, আর সপ্তাহে একদিন কিংবা দুবার আমি চেষ্টা করি এই যে টাইলস যে ক্লিনারটা আছে সেটা দিয়ে ক্লিন করার জন্য। সেটা দিয়ে ক্লিন করলে কিন্তু একটু দাগও থাকে না, এটা একদম মানে জাদুর মতো কাজ করে। যদি কোনোভাবে একটু ছিটে ফোটা দাগও থাকে টাইলস ক্লিনার দিলে কিন্তু এক পলকে সেটা আসলে পরিষ্কার হয়ে যায়। তা আমি কিন্তু এভাবেই সবসময় কিন্তু ক্লিন করে নিই। আর আমার কাছে মনে হয় যে এভাবে যদি ক্লিন করা হয় তাহলে কিন্তু আসলে খুব বেশি একটা প্রেশার পড়ে না, যে খুব বেশি দাগ জমে একসাথে পরিষ্কার করার যে একটা ঝামেলা থাকে সেটা কিন্তু আর থাকে না। তো এইভাবে কিন্তু আমি সবসময় ক্লিন করে নিই। হুইল পাউডার দিয়ে যদি দৈনিক ক্লিন করা যায়, সপ্তাহে এক দুবার যদি আসলে টাইলস ক্লিনার দিয়ে ক্লিন করা যায় তাহলে কিন্তু দেখবেন বেসিনের এটা খুব বেশি ভালো থাকে। যেহেতু এটা আমরা দৈনিকই ব্যবহার করি, একদম প্রয়োজনীয় একটা জিনিস, সেক্ষেত্রে আমি কিন্তু এভাবে ক্লিন করে নিই। আর বিশেষ করে বেসিনের যে গ্লাসটা থাকে সেটা কিন্তু আসলে খুব দরকারি একটা জিনিস, যেটা আমাদের আসলে প্রত্যহ প্রয়োজনীয় এই আসলে আয়নাটা। তো সেটাকে যদি প্রতিদিনই ক্লিন করা না যায় তাহলে কিন্তু আমার কাছে মনে হয় কেমন যেন একটা সাদা সাদা ছিটে ছিটে দাগের মতো লাগে। তো সেই জন্যেই কিন্তু আমি এই বেসিনের আয়নাটা কিন্তু প্রত্যেক দিন ক্লিন করি। যেহেতু আমার বাসায় চার চারটা বেসিন, তো চারটা বেসিনকেই কিন্তু আমি একইভাবে কিন্তু ক্লিন করে নিই প্রতিদিনই। কারণ প্রত্যেকদিন যদি ক্লিন না করি তাহলে আমার নিজের কাছে কেন জানি না তৃপ্তি হয় না, নিজের কাছে যে একটা আসলে সন্তুষ্টি সেটা কেন জানি পাই না। যদিও এই গরমে খুব বেশি আসলে কষ্ট হয় করতে, কিন্তু কিছু করার নেই। যত কষ্টই হোক না কেন আমি কাজকে খুব বেশি ভালোবাসি, আর আমার কাছে মনে হয় নিজের সংসারে কাজ করলে কোনো কষ্টই নেই। এর ভিতরে কিন্তু আমি সমস্তটা ক্লিন করে নিয়েছি একবারে, যতটা ছিল টাইলসের এরিয়া, বেসিন এরিয়া থেকে শুরু করে এখানে যতটা ছিল সবটাই, এবং বাসার বাদবাকি যেগুলো ছিল আমার দরজা, জানালা, তারপরে যে ফ্লোর, তারপরে টেবিল, সোফা, ফ্রিজ, একদম যা যা ছিল মোটামুটি যত কিছু ছিল একদম সব কিছু কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। আর এতে আমার কাছে নিজেরও একটা তৃপ্তি হয় এবং মনে হয় যেন মানে নিজের কাছে কেন যেন হালকা লাগে। সকাল থেকে যতক্ষণ না ক্লিনের কাজ শেষ হয় আমার কেন জানি মনে হয় নিজের কাছে খুব ভারী ভারী মনে হয়, এরকম আসলে অবস্থা। সব কাজ শেষ করে গোসল করে দুপুরে খাবার খেয়ে নিয়েছি। আর এখন একটু জানালার পাশে যখন দাঁড়িয়েছিলাম তখন কিন্তু দূরে একটা জিনিস আমার চোখে পড়লো। ওই যে দূরে একটা গাছ দেখা যায়, গাছ ভর্তি না এত আম। আমি হঠাৎ করে আমগুলো দেখে না এত খুশি হয়েছে, আমার কাছে ঠিক আমার গ্রামের মতো অনুভব হয়েছে। এখানে দুটো গাছ আছে, দুটো গাছ ভর্তি আম, তো সেগুলোই দেখছিলাম।
তো বিকেলে কিন্তু একটা তরমুজ আনা হয়েছে, আর গরম আসার পর থেকে আমার মনে হয় তরমুজই এখন একমাত্র ভরসা আসলে শরীরকে ঠান্ডা করার জন্য। আসলে যখনই তরমুজটা খাওয়া হয় আমার মনে হয় যেন খুব বেশি মানে একটু শান্তি অনুভব করি। তো এই গরম আসার পর থেকে আমার কাছে ভরসা মনেই হয় যেন তরমুজ। তো আমরা এখন তরমুজটা খেয়ে নেব সন্ধ্যায় নাস্তা হিসেবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের কাছে আমি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের সহযোগিতা ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।